প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি, এই 7 স্টেজের ফিল্টারটি যে রয়েছে, এই ফিল্টারটির কার্টিজ পরিবর্তন করা। এই যে দেখেন, একটা দুইটা, এই কার্টিজগুলো পরিবর্তন করব এবং এইগুলা খুলে দেখবো কি অবস্থা, এগুলো ওয়াশ করব। আর ফিল্টারটি যারা সেট আপ করছেন বিভিন্ন সমস্যায় পড়েন, কিভাবে সমস্যায় পড়বেন না, কোন পজিশনে রাখতে হবে, এর একটা কি আছে, এটা কোন পজিশনে রাখতে হবে বা লাইন কিভাবে থাকতে হবে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। আশা করি আপনারা এই ভিডিওটা দেখবেন। এই ভিডিও দেখার পরে এই ফিল্টার নিয়ে কারো কোনো প্রশ্ন আর থাকবে না, আশা করি ইনশাল্লাহ। তো আপনার ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি, পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, চলে আসছি মূল কাজে। এই দেখেন, আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে দেখেন, প্রথম যে কাজটা করতে হবে, আমার পানির লাইন থেকে ফিল্টারে যে লাইনটা ইন হয়েছে, পানি যে দিকটা ঢুকে এই লাইনটা বন্ধ করতে হবে। এই যে আমি বন্ধ করে দিলাম, এখান থেকে আর পানি ফিল্টারে যাবে না, কারণ এই লাইনটা খোলা থাকলে ফিল্টারে অনবরত পানি থাকবে। আর এই যে কিটা যেভাবে আছে ঠিক সেভাবে রাখবেন, কারণ আমাকে কোম্পানি থেকে দেখে দেওয়া হয়েছে সবসময় এটা এভাবে রাখবেন। এটাকে যদি একটু ঘুরাইতে চান তাহলে পানির স্বাদ ভিন্ন হয়ে যাবে। আমরা এটা সেটিং করে দিয়েছি যেখানে রাখার দরকার। আশা করি এই কাজটা এইভাবে রাখবেন। এই যে এটা ইনপুট প্রথম স্টেজ, এই যে দ্বিতীয় স্টেজ, তারপরে হচ্ছে তৃতীয় স্টেজ, এই চতুর্থ, উপরে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, হ্যাঁ, সাতটা স্টেজে। এই যে দেখেন উপরে আরও আছে তিনটা। তাহলে এইভাবে সে কি পানিটা কি ফিল্টার করতেছে। আমি আজকে যে কাজটা করব, কাটিস, এই যে দেখেন আমি খুলতেছি, প্রথম যে ভিতরে যে ফিল্টার করে কাটিসটা, এই কাটিসটা আমি পরিবর্তন করে দিব। তারপরে দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা আমি সবগুলো খুলে নিব। এইগুলো যখনই উপর থেকে দেখবেন কালার ভিন্ন হয়ে গেছে, আয়রন জমে গেছে, তখন আপনি পরিবর্তন করে দিবেন। এক, এই যে দেখেন আমি দ্বিতীয়টা খুলতেছি। যদি খুলতে না পারেন তো এটার কি আছে, রেঞ্জ বলি, যেটা প্লাস্টিকের, ওইটা দিয়ে আপনি কি লুজ করে নিতে পারেন। বাস, এই যে আমি একটু লুজ করে নিচ্ছি। আশা করি আমার এই কাজগুলো আপনারা দেখলে এই ফিল্টার নিয়ে কোনো প্রশ্ন আর থাকবে না। যদি এর মধ্যে জানার কোনো প্রশ্ন থাকে বা বোঝার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারবেন বা সরাসরি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে কখনো কল দিবেন না, মেসেজ করবেন। মেসেজ করলে আমি ফ্রি টাইমে আপনাদেরকে সাথে যোগাযোগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন আমি এটা খুলে নিচ্ছি দ্বিতীয় স্টেজ, এই যে তৃতীয়টা, তারপরে এই চতুর্থটা, এটাও খুলে নিচ্ছি। তো এই দেখেন, এই যে এখন যে দুইটা আছে, এই দুইটা কিন্তু আপনার পানির উপর, আয়রনের উপর ভিত্তি করে পরিবর্তন করতে হবে 3 মাস, 6 মাস, 1 বছর পরে। যদি আয়রন বেশি থাকে তাহলে 3 মাস পর পরে এগুলো পরিবর্তন করতে হবে। যদি ময়লা বেশি হয়ে যায় তাহলে পরিবর্তন করতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু আপনি পিওর পানিটা, ফিল্টারটা পাবেন না। তো আমি খুলে দেখলাম আসলে এইগুলো ময়লা হয়ে গেছে, আমার এইগুলো পরিবর্তন করার প্রয়োজন, কারণ 6 মাস হয়ে গেছে প্রায়। তো আমি এই মুহূর্তে এই দুইটা আমার কাছে না থাকার কারণে আমি এটাকে ওয়াশ করে দিচ্ছি, তার পরবর্তীতে আমি এটা চেঞ্জ করে নিব। এই দেখেন ওয়াশের ভিডিওটা আমি দেখাই নাই, কারণ এটা সবাই পারবেন। আমি দ্বিতীয় স্টেজে চলে আসছি। এই যে প্রথমটা আমি সেট করে নিচ্ছি। প্রথমটা সেট করার সময় আমি ফুল টাইট দিব না। ফুল টাইট কেন দিব না এটা আমি পরে বলতেছি আপনাদেরকে। এই দ্বিতীয়টা আমি লাগিয়ে নিলাম। ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, কারণ আপনারা আশা করি বুঝতেছেন।
এই এখান থেকে বাস, এই যে দেখেন আমি নিলাম, এই তৃতীয়টা কি আমি এখানে সেট করে দিলাম। এই তৃতীয়টা এবং চতুর্থটা আমার পরিবর্তন করতে হবে ভিতরে কার্টিজটা, আমি এটা পরে করে নিব, এই মুহূর্তে আমার হাতে নাই। হ্যাঁ, এই যে দেখেন এই নীলটা, এটা হবে তৃতীয়, তারপরে চতুর্থ হবে ওইটা মানে ময়লা হয়ে গেছে বেশি, কারণ এইগুলো ময়লা হয়ে গেলে আপনি ফ্রেশ পানিটা আর পাবেন না। আমার পানিতে মানে আয়রন বেশি, তো এই জন্য এইগুলো 3 মাস বা 4 মাসের মধ্যে এগুলো পরিবর্তন করতে হয়। তো আমি আমার ভিডিও আরও আছে কার্টিজ পরিবর্তন করার, এগুলো সার্ভিসিংয়ের ভিডিও আরও আছে, অনেক দেখছেন আপনারা, প্রচুর ভিউ হয়েছে মাশাআল্লাহ ইনশাল্লাহ। তো আমার কাছে খুব ভালো লাগতেছে, এই জন্য আমি দ্বিতীয় ভিডিওটা করলাম। আশা করি এইটা নিয়ে আরও আপনারা ভালো কিছু বুঝতে পারবেন, ফিল্টার নিয়ে আর কারো কোনো প্রশ্ন থাকবে না। এই যে আমি লুজ করে রাখলাম, কেন রাখলাম এখন বলতেছি। এই যে দেখেন আমি পানির লাইনটা যখন ছেড়ে দিব, পানির লাইনটা ছাড়লে ভিতরে যে হাওয়া আছে হাওয়াটা বাইর হবার কোনো পথ নাই, এই জন্য আমি একটু লুজ করে দেব। এদিকে পানি ঢুকবে, ওইদিকে হাওয়াটা কি বাইরের দিকে চলে আসবে। যখনই ভরপুর হয়ে যাবে তখন আমি টাইট করে দিব, বাস এটাই। এই জন্য আমি একটু লুজ করছি। প্রথমত আমি কারেন্টের লাইনটি দিয়ে রাখবো, তবে লাইন দিব না, কারণ প্রথম আমি পানির লাইনটা ছেড়ে দিলেই আমারটা হয়ে যাবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় যখনই পানি আর যাবে না তখন আমি মোটরটা অন করে দিব। এখন মোটরটা অন করবো না। এই যে দেখেন আমি পানির লাইনটি আবার ছেড়ে দিলাম। এই যে যেটা দিয়ে ফিল্টারের মধ্যে পানি ইন হচ্ছে, এই যে আসতেছে, আস্তে আস্তে এটা ভরপুর হয়ে গেলে, একদম বরাবর হয়ে গেলে আমি কি করবো, এটাকে টাইট করে দিব। এখন আমি লুজ করছি কেন, যাতে ভিতরে হাওয়াটা বাইরের দিকে চলে যায়। হ্যাঁ, তো এই পানিটা কি দ্রুতই হচ্ছে, দ্রুতই ভরাট হচ্ছে, কারণ পানির প্রেশার আছে এখানে। এই যে দেখেন হাওয়াটা কি বাইরে যাচ্ছে। বাইরে হওয়ার পরে আমি এটাকে টাইট করে দিব। এইভাবে তারপরেরটা, তারপরেরটা, তারপরেরটা সেমভাবে প্রথম, দ্বিতীয়, যখন আর পানি যাবে না তখন আমি মোটরটাকে অন করে দিব। অন করে দিলে দেখবেন পানি যাবে। এরপরে যদি না যায়, পিছনের ফিল্টার যেখানে আপনার ট্যাপ আছে, যেটা আউটলাইন, ওই আউটলাইনের ট্যাপটা কি ছেড়ে দিবেন, তাহলে দেখবেন পানি দ্রুত কি চলে যাবে, ঠিক আছে। আর দ্বিতীয় স্টেজের পরে না গেলে এই যে রিজার্ভ ট্যাঙ্কে এখানে প্রেশার দিতে হবে মোটরে, তখনই পানি যাবে। আশা করি বুঝতে পারছেন। এই যে দ্বিতীয়টা কাজ হচ্ছে, দ্বিতীয় স্টেজের কাজ হচ্ছে। দ্বিতীয় স্টেজের কাজের পরে আমি তৃতীয়, চতুর্থ এইভাবে কাজ করব। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মানে প্রাথমিক কাজ, যেটা পানি, যেটা প্রতিনিয়ত বাসাতে করতে হয় কাজটা। আপনারা আমার ভিডিওটি দেখলে অবশ্যই এই কাজগুলো আপনারা পারবেন, আশা করি পারবেন। যদি এরপরে বুঝতে কোনো সমস্যা হয়, কোনো প্রশ্ন থাকে, আপনি আমাকে কমেন্ট করতে পারবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। আমি সব ধরনের টেকনিক্যাল সাপোর্ট আপনাদেরকে দিয়ে থাকবো। আমি engineer Delwar Hossain, Drs media BD, আমার নিজের চ্যানেল। তো আমি এখানে টেকনিক্যাল সাপোর্ট দিয়ে থাকি সবাইকে, এবং অন করে দিব, তখনই আমার পানিগুলাই এখানে বরাবর যাবে। ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, আমার সম্ভবত ভয়েস একটু ডাউন হয়ে যাবে, তবে আমার কাজের শেষের দিকে আপনারা বুঝে নেবেন। এই যে আমার কাজটি প্রায় পরিপূর্ণ হয়ে গেছে, আরেকটু এটা ভরলেই আমি কি করব, এই আউটলাইনটা যেখানে পানি আমি নেই ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে এটাও হয়ে গেছে, আমি টাইট করে দিব। আমার কাজ এখানেই শেষ। আশা করি বুঝতে পারছেন প্রিয় বন্ধুরা। পরবর্তী ভিডিও অবশ্যই আসবে নতুন কোনো কাজ নিয়ে। এই যে আমি কী দিয়ে আমি টাইট করে দিলাম, তারপরে আমি ড্রেন লাইন যেখানে পানি বাইর হবে আমি পানি নিচ্ছি আউটপুট, ওই লাইনটা আমি আপনাদেরকে দেখাবো। তারপরে আমার এই কাজটি শেষ হবে। তো যা বলতেছিলাম, আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিচ্ছেন, আশা করি ভবিষ্যতে আমার পাশে থাকবেন, সাপোর্ট দেবেন। এই যে আমি ড্রেন লাইনটি আমি অন করে দিব। অন করে দিব কেন? যাতে পানিটা ওইদিকে প্রথম পানিটা এই দিক থেকে চলে আসে, মোটরটা ছেড়ে দিব, বাস শেষ। আমার কাজটি এখানেই কি আজকের জন্য সমাপ্তি করব। আশা করি বুঝতে পারছেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, পাশে থাকুন, আমিও আপনাদের পাশে আসি ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে আশা করি বলবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন সবাই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।